আজ পুরনো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার বিয়ের প্রথম anniversary কিছু ছবি। আর সত্যি কথা বলতে গেলে ফেব্রুয়ারি মাস আসলেই না আমার বিয়ের সেই প্রথম বছর বা বিয়ের সেই মানে অনেক কিছু মনে পড়ে যায়। এটা আমার বিয়ের ফার্স্ট anniversary, মানে 4 বছর আগের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে গেলে তোমরা যখন আমার ফ্যামিলি মেম্বার, তাই শেয়ার না করে পারছি না। এই স্পেশাল মুহূর্তগুলো আমার চিরস্মরণীয় হয়ে থাকবে, তার জন্য মানে thanks হচ্ছে বাবিনের বন্ধুদের জন্য। মানে তোমরা না থাকলে এই আনন্দগুলো সত্যিই হতো না। নর্মালি আমরা একটা খাওয়া দাওয়ার ঘরোয়া রিচুয়ালস, মানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম নিজেদের ফ্যামিলি মেম্বারদের নিয়েই। এর মধ্যে অনেককেই বলতে পারিনি সত্যি কথা বলতে গেলে, কারণ আমার ফ্যামিলির সবাই এতটাই ক্লোজ আর এত বড় একটা ফ্যামিলিতে আমি মানে রয়েছি, তাই বলে ওঠা হয়নি। যদি কোনোদিন আবার করি anniversary, নিশ্চয়ই সবাইকে বলার চেষ্টা করব। পুরনো কিছু স্মৃতি তাই শেয়ার না করে পারলাম না, তোমরা দেখো।
जो तेरे इश्क में बहका पहले से ही, क्या उसे बहकाना ओ जालिमा।
বছর পার হয়ে যায়, স্মৃতিগুলো সত্যি যেন টাটকাই থেকে যায়। আর স্মৃতি নিয়েই মানুষ তো বেঁচে থাকে, তাই না? আর আমরা চেষ্টা করি সবসময় ভালো স্মৃতিগুলো যেন সবসময় সবার মনের মধ্যে থাকে। আর এটা নিয়েই আমরা বাঁচতে চাই, এইভাবেই হাসি খুশি থাকতে চাই, একসাথে বাঁচতে চাই। আর কত মানুষ দেখো এখানে, আমার ভাই বোনরা কত চেঞ্জ হয়ে গেছে। তোমরা রিসেন্ট যে বোনের বিয়ে দেখলে সেই বোনকে দেখো এই ছবিটাতে রয়েছে, কত চেঞ্জ 5 বছর আগের সব। সব দিদিরা বোনরা সবাই ছিল মোটামুটি বাড়িতে, আর বেশ মজা হয়েছে। এর মধ্যে একটা বান্ধবীর আমার এখনও বিয়ে হয়নি, তুই কবে বিয়ে করবি বল, তাড়াতাড়ি বিয়েটা করে ফেল। চলো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার মনে হয় বিয়ে anniversary প্রথম যে বছরগুলো যায় সেইগুলো ভীষণই খুব আনন্দের হয়। তারপরের বছরগুলো নর্মাল কেটে যায়, সময় পাল্টে যায়। দেখো এখন আমার 5 বছর বিয়ে হয়ে গেল, আমার ছেলে হয়ে গেছে, কিন্তু সেই মুহূর্তগুলো সত্যিই ভুলতে পারি না। আর এইসব কেক ডেকোরেশন সব কিছু অ্যারেঞ্জমেন্ট বাবিনের বন্ধুরা করেছিল। ওরা একটা সারপ্রাইজ গিফট এই কেকটা নিয়ে করেছিল, সত্যি আমরা জানতাম না এগুলো হবে। আর সত্যি দারুণ আনন্দ হয়েছিল। ঘরোয়া অনুষ্ঠান হলেও মনে হয়েছিল যে ভীষণ কিছু প্ল্যানিং করে কিছু প্রোগ্রাম, কিন্তু একদমই না, কোনো প্ল্যানিং প্রোগ্রাম ছিল না। আর দুজন দুজনকে গিফট দেবো এটা প্রথমবার ঠিকই করে নিয়েছিলাম, আর সেটা এইভাবে দেবো সেটা ভাবতে পারিনি। যাই হোক, সাজুগুজু তো করিয়েছিল সহেলি। সহেলি যে বোনের আমার বিয়ে দেখলে ওই সাজিয়ে দিয়েছিল। ও তখন নতুন নতুন সাজানো শিখেছে, আর এখন তো সত্যিই নিজে কত সুন্দর সেজেছে, তোমরা নিজের ওর বিয়েতেই দেখতে পেলে। ও কিন্তু টোটাল মেকআপ নিজেই করেছে। আর আর কি বলবো, এই যে আমার বাবা রয়েছে এখানে, সবাই ছিল।
যাই হোক, তোমরা ভিডিওটা দেখো। আর যদি কোনোদিন এইভাবে সবশেষে একটা কথাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ যেন এইভাবেই আমার সবসময় পাশে থাকে, আর সবাই মিলেই যেন আমরা সবাই একসাথে থাকতে পারি। আর তোমরা তো আছোই। এইটুকু বলেই আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো, নিশ্চয়ই কিন্তু জানিও।